পাঁচ মিনিট আমি বলতে চাই, আমার পাঁচটা মিনিট সময় দেন, আমাকে পাঁচটা মিনিট সময় দেন প্লিজ। আমরা এই দেশে ভাড়াটিয়া না, এই দেশে আমরা উড়ে আসি নাই। আমি কেনাকাটা করতে আসছিলাম, এখানে আমি ঘুরতে আসছি। আমি এখানে গুলিস্তানে আসি, আমি এখানে গুলিস্তানে,
হাইকোর্টের সামনে তো ঘোরার জায়গা না ভাই।
সে সে একটু আগে বললো সে শপিং করতে আসছে, থাকে বসুন্ধরা শপিং করতে আসছে শাহবাগ, এখন বলে ঘুরতে আসছে।
আমি এখানে না না এইদিকে এই এই এইদিকে এইদিকে আমি ঘুরতে আসছি।
আর যেটা বলে আমি শপিং করতে আসছি সেটা তো বললেন।
না না আমি কেনাকাটা করতে আসছিলাম, কিন্তু এইদিকে এইদিকে আমি আসি না, এইদিকে আমি ঘুরতে আসছি।
আপনার সে রেকর্ড তো আছে আমাদের কাছে।
আপনার গ্রামের বাড়ি কই ভাই?
কিনি কিনি না এখনো। আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা।
আরে স্যারে ডেকে নিয়ে
আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা। আমার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা। আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম। এক টাকার হ্যাঁ এখনো আছি, কিন্তু কারণ হচ্ছে গিয়ে এখন যদি বলি যে আবার নাই, তাহলে তো আর মানে বিরোধী দল তো আর মানে মেনে নেবে না যে আসলে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করছে।
এখনো আছেন?
সতেরো বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমরা কাউকে হুমকি দেই নাই, আমরা কাউকে হত্যা করার জন্য আমরা কোনো কিছু ইয়া করি নাই। আওয়ামী লীগকে থামিয়ে রাখার মতো দল এখনো এই আওয়ামী লীগ। ভাই পাঁচ মিনিট, পাঁচটা মিনিট সময় দেন, পাঁচ মিনিট সময় দেন, পাঁচ মিনিট, পাঁচ মিনিট প্লিজ, প্লিজ পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমি বলতে চাই, আমার পাঁচটা মিনিট সময় দেন, পাঁচটা মিনিট সময় দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমাকে পাঁচটা মিনিট সময় দেন প্লিজ। আমরা এই দেশে ভাড়াটিয়া না, এই দেশে আমরা উড়ে আসি নাই। আমি এখানে আমি ঘুরতে আসছি।
মুক্ত মানুষে কি কি কাজ করো তুমি? হোটেলে চাকরি করো? একটু হাতটা মাথা দেখি।
এটা এটা এটা।
হ্যালো মামা।